বন্ধুরা, এই অ্যাপে আমি প্রতিদিন লুডো খেলে কিভাবে দিনে 500 থেকে 600 টাকা ইনকাম করি সেই আইডিয়াটা আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি একদম স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। প্রথমে প্লে স্টোর থেকে এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। এর জন্য প্লে স্টোরে লুডো কিং লিখে সার্চ করলে এই অ্যাপটা পেয়ে যাবেন। এরপর অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। দেখুন, আমরা অ্যাপটা ইনস্টল করে নিয়েছি। এখন আমাদের আরেকটি অ্যাপের প্রয়োজন হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করতে পারেন। আবার সরাসরি গুগল অথবা ক্রোম ব্রাউজার থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন এবং অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর এরকম একটা পারমিশন চাবে, এটা এখান থেকে অ্যালাউ করে দেবেন। আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, এখানে ফোন নাম্বার এবং নিচের দিকে পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইনে ক্লিক করে লগ ইন করে নিতে পারবেন। যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে কন্ট্যাক্ট আস অপশানে ক্লিক করে আপনি অ্যাডমিনের সাথে কথা বলে পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন। আর যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট না থাকে, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ দিতে হবে, এখানে লাস্ট নেম অর্থাৎ নামের শেষ অংশ দিতে হবে, নিচের দিকে ফোন নাম্বার দিতে হবে, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে পাসওয়ার্ডটা কনফার্ম করে দিতে হবে। রেফার কোড অপশনাল, আপনারা চাইলে স্ক্রিনে থেকে রেফার কোড ইউজ করতে পারেন অথবা না দিলে কোনো সমস্যা নেই। সব কিছু দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। 24 ঘন্টা অটোমেটিক টাকা ডিপোজিট করতে পারবেন। টাকা ডিপোজিট করার জন্য এখানে ওয়ালেট অপশানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে অ্যাড মানি অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনারা সরাসরি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। এখান থেকে আপনাদের পেমেন্ট মেথড হিসেবে সিলেক্ট করতে হবে আপনি কোন মাধ্যমে টাকা ডিপোজিট করতে চান। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম এবং উপরের দিকে দেখেন তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যে মাধ্যমে ডিপোজিট করতে চান সেই নাম্বারটা কপি করে নেবেন। এরপর এই নাম্বারে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা সেন্ড মানি করার পর নিচের দিকে আপনাকে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, অর্থাৎ আপনার নাম্বারটা। এরপর এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে এবং এখানে আপনি কত টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্টটা দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করলে অটোমেটিক সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। লুডো ম্যাচে জয়েন হওয়ার জন্য এখানে দেখবেন লুডো ম্যাচ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ম্যাচ আছে। এখানে আপনারা দুই ধরনের ম্যাচ পাবেন, এগুলো হচ্ছে স্পেশাল ম্যাচ। স্পেশাল ম্যাচগুলোতে আপনারা দুইজন জয়েন হলেই রুম আইডি দেওয়া হবে এবং নিচের দিকে টাইমিং ম্যাচে আপনাদের সময় মতো রুম আইডি দিয়ে দেওয়া হবে। তো এখান থেকে আমরা এই ম্যাচটাতে জয়েন হব। আমরা যে ম্যাচটাতে জয়েন হব এখানে দেখবেন জয়েন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে আমাদের লুডো কিংয়ে যে নামটা দেওয়া আছে সেই নামটা হুবহু দিতে হবে। দেওয়ার পর আবারও জয়েন নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে কিছু রুলস দেখতে পাচ্ছেন, এগুলো ভালোভাবে পড়ে নেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। এখন আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছিলাম এটা দেখেন সবার উপরে শো করতেছে এবং আমরা জয়েন হওয়ার সাথে সাথে এখানে রুম আইডি পেয়ে গেছি। এখন আমাদের রুম আইডিটা কপি করতে হবে, এর জন্য রুম আইডির উপর ক্লিক করবেন, তাহলে এটা কপি হয়ে যাবে। এরপর আমাদের লুডো কিং অ্যাপ ওপেন করতে হবে। তো আপনার যদি লুডো কিং অ্যাপ না থাকে প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন।
এরপর এখানে ফ্রেন্ডস অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে জয়েন অপশানে ক্লিক করার পর আমরা যে রুম আইডিটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর জয়েন রুম অপশানে ক্লিক করলে আমরা রুমটাতে জয়েন হয়ে যাব এবং এখানে অ্যাডমিন যিনি আছেন কিছুক্ষণের মধ্যে ম্যাচটা স্টার্ট করে দিলে আপনারা স্বাভাবিক নিয়মে এখানে লুডো খেলার পর আপনি যদি উইন হন তাহলে এটার একটা স্ক্রিনশট নেবেন। এরপর এটা অ্যাপে আপলোড করার জন্য অ্যাপে ব্যাক আসবেন। আসার পর উপরের দিকে দেখবেন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে click here to upload image অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেবেন এবং নিচের দিকে রুম আইডি দেওয়ার পর আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে এটার সাথে সাথে অ্যাডমিনের কাছে চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন আপনার অ্যাকাউন্টে উইনিং ব্যালেন্সটা অ্যাড করে দেবেন। এখান থেকে আবার যদি ওয়ালেট অপশানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইনিং ব্যালেন্সে আছে 950 টাকা। আপনি যখন ডিপোজিট করবেন তখন সরাসরি আপনার ব্যালেন্সটা গেমিং ব্যালেন্সে অ্যাড হবে এবং আপনি যখন উইন হওয়ার পর যে ব্যালেন্সটা আর্ন করবেন সেটা আপনার উইনিং ব্যালেন্সে অ্যাড হবে। উইনিং ব্যালেন্সে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা আপনি সরাসরি উইথড্র করে নিতে পারবেন, কিন্তু গেমিং ব্যালেন্সে যেটা আছে সেটা দিয়ে কেবল আপনি গেম খেলতে পারবেন, কিন্তু সরাসরি উইথড্র করতে পারবেন না। তো আপনি যদি চান যে উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে নিয়ে যাবেন আপনার ব্যালেন্সটা এবং পুনরায় সেটা দিয়ে গেম খেলতে চাচ্ছেন, তো এর জন্য কি করতে হবে, আপনাকে ট্রান্সফার করতে হবে। এর জন্য এখানে দেখেন ট্রান্সফার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি যে পরিমাণ অ্যামাউন্ট উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন। লেখার পর ট্রান্সফার অপশনে ক্লিক করলে সাথে সাথে আপনার উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। রেফার করার জন্য এখানে মি অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখবেন রেফার অ্যান্ড আর্ন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এখান থেকে রেফার কোডটা কপি করে নেবেন এবং এটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যদি এই রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এবং এখানে ডিপোজিট করে গেম খেলে তাহলে আপনি তার থেকে রেফার কমিশন পাবেন। উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আপনি কোন মাধ্যমে উইথড্র করবেন সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। এখানে বিকাশ নাম্বার দিতে হবে এবং নিচের দিকে অ্যামাউন্ট দিতে হবে আপনি কত টাকা উইথড্র করতে চাচ্ছেন। মিনিমাম 200 টাকা হলে উইথড্র করতে পারবেন। এরপর এখানে উইথড্র অপশানে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেস হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাবো আশা করছি। তো দেখেন প্রায় সাথে সাথে এখানে আমাদের পেমেন্টটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন বিকাশ থেকে মেসেজ চলে এসেছে। যে কোনো সমস্যায় সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলার জন্য এখানে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করতে পারেন অথবা নিচের দিকে দেখেন চ্যাট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাডমিন সাপোর্টে ক্লিক করে আপনি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন অথবা নিচের দিকে জয়েন our Telegram চ্যানেলে ক্লিক করে আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখানে অনেক ইউজার আছে তাদের সাথেও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।